মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান ঐতিহ্যের পীঠস্থান মর্যাদার পীঠস্থানে মৃত্যু কুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন কেউ চিরদিন থাকবে না বিধানসভার রেকর্ডে এটা থাকবে আবার যখন একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হবে সেদিন ইতিহাসে পাওয়া যাবে যে দু সালে মহাকুম্ভের দিন পশ্চিমবাংলা এত বড় একটি রাজ্য এগারো কোটি জনসংখ্যা স্বামী বিবেকানন্দ শ্রী চৈতন্যদেব স্বামী প্রণবানন্দ ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি সেই মাটিতে এমন একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন বা জনগণ করেছিলেন যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে রেকর্ডে রেখে দিয়ে গেলেন কোনো আলাপচারিতা বা রাজনৈতিক ভাষণ করতে গিয়ে ও তার এতটুকু অনুতাপ নেই যদি ভুল করেও বেরিয়ে গিয়ে থাকে সেটা প্রত্যাহার করা কি আছে এটা তো বিজেপি বা কোনো রাজনৈতিক দল বা বিরোধী দলনেতা বা কোনো এমএলএ বা বিজেপির কোনো নেতার কাছে বা রাষ্ট্রবাদী সংগঠন সনাতন সংগঠনের কাছে আত্মসমর্পণ নয় সমগ্র হিন্দু কমিউনিটির উপরে আপনি আঘাত করলেন আটচল্লিশ ঘন্টা অতিবাহিত আর কোনো তাপ নেই উত্তাপ নেই কোন তার অনুশোচনা নেই রাজ্যপাল মহোদয় প্রপাল্লি স্পিকারকে বলুন এক্সপাঞ্জ করতে আমরা চাই না রেকর্ডে থাকুক প্রসাদ মুখার্জির বাংলায় এই বাংলাতে রেকর্ডে এই শব্দ যেন না থাকে আমরা বলেছি তিনি যা বলেছেন ওপেনলি বলেছেন তিনি বলছেন আমি নিজে ওখানে গেছি আমি নিজে পূর্ণ স্নান করেছি তিনি বলেছেন মৃত্যুঞ্জয় মহাকুম্ভ উনি বলেছেন মৃত্যু কুম্ভ রাজ্যপাল বলেছেন মৃত্যুজয় মহাকুম্ভ মানে মৃত্যুকে জয় করা যেতে পারে এই আমাদের আস্থা সনাতন এই বিষয়ে আমরা আমাদের রেখেছি এটা জারি থাকবে ভাববেন না যে হ্যাঁ হয়ে গেছে এতদিন ধরে টানছে এটা চলবে সনাতন সমাজ যতদিন থাকবে চলবে আমাদের কেউ কেউ বলেন মুখ্যমন্ত্রী বলছিলেন নতুন হিন্দু ধর্মীয় নেতা আরে নতুন হিন্দু নেতা আমরা হইনি আমরা যে যার রাজনৈতিক দল বা পেশায় থাকি না কেন আমরা আমাদের ধর্মের সঙ্গে তঞ্চকতা বিগত দিনে করিনি এটা আমাদের পূর্বপুরুষ পিতা মাতা শিখিয়ে দিয়ে গেছেন আপনি এগুলো করেন না